আমি যদি জাহান্নামী হয়ে যাই তো এইরকম কুণ্ডলির ভিতরে তো আমাকে রেখে দেওয়া হবে। আপনি একবার ভাবেন তো, আপনি এক মিনিট চোখ বন্ধ করে দেখেন তো, কল্পনা করে যে এই গর্তের ভিতরে, ভাটার ভিতরে আপনার হাত বেঁধে পা বেঁধে একজন ভিতরে টেনে ছিঁড়ে একদম ভিতরে ঢোকাইয়া বন্ধ করে দিচ্ছে জীবিত অবস্থায়। কেমন লাগবে আপনার? কিন্তু তার চাইতো নবীজি বলেন, তার চাইতো নাকি আরো কঠিন জাহান্নামের আগুন। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি ছাড়িয়ারে পাগল হইত, ঘরবাড়ি ছাড়িয়ারে পাগল হইত। এজন্য ইট ভাটায় যাবেন শুধু এটা বোঝার জন্য যে জাহান্নামের আগুন কেমন হবে দেখতে, এটা বোঝার জন্য শুধু যে আমাকে ফেলে দিলে আমি থাকতে পারবো কিনা। আমি যে পৃথিবীতে অহংকার হয়ে চলছি, নামাজ ছাড়ছি, রোজা ছাড়ছি, মিথ্যা বলছি, জেনা করছি, এটার শাস্তি যদি এরকম আগুন আমার ফেলে দেই, আমার উপায় হবে কি? বাবা, যাদের চুল দাড়ি পাকছে, আপনাদের কি মৃত্যুর ভাবনা ভিতরে আসে না? আপনারা হয়তো বলবেন যে আমি অনেকের নাতির বয়সী, কিন্তু আমার কাছে মনে হয় যেন আমার যৌবনকাল আমার পার হয়ে গেছে। কেন জানি মনে হয়। ধরেন 40-এর কাছাকাছি বয়স আমার, তো 40-এর একটা মানুষ কয় বছর বাঁচে? 50, 55, 60, 65, এভারেজ তো এরকমই। তাহলে আমি আর কয় বছর বাঁচবো? আমার তো 2/3 শেষ। এখনো আপনারা নাতি ভাবেন, কিন্তু আমি দেখি আমার 2/3 শেষ। আমার তো আর 15 বছর হইতো বা 20 বছর হইতো, 10 5ও হইতে পারে। খুব কম সময় তো। আপনারা ভালোবাসলে আর কয়দিন না বাসবেন, কিন্তু আমার তো এই ভালোবাসায় মন ভরবে না, আমার তো এই ভালোবাসায় শেষ হবে না। আমার তো আসল ভালোবাসা লাগবে, আমার তো আমার মাবুদের ভালোবাসা লাগবে, যে ভালোবাসা ছাড়া তো আমার উপায় নাই। আপনি আমাকে নারে তাকবীর দিয়ে আনবেন, কয়দিন আনবেন, কয়দিন আনবেন? আমার কবরের মধ্যে যদি আমার আযাব শুরু হয়, আপনার নারে তাকবীর দিয়ে আমার কি হবে? আপনার স্লোগান দিয়ে আমার কি হবে? আমি যদি আমার আল্লাহর সাথে আমার মহব্বতের জায়গাটি, আমার জান্নাত যদি আমার এখন থেকে আমার কনফার্ম না হয়, আমি যদি পৃথিবীতে থেকে না বুঝতে পারি যে আমি যাচ্ছি কোথায়, পৃথিবীতে থাকা অবস্থায় যদি আমি বুঝতে না পারি আমার ঠিকানা হবে কোথায়, আমি তো আর ফিরে আসবো না আপনাদের কাছে।